নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের বাংলা roy Martin Prosno Bichitra সলভ করবো, যার পেজ নম্বর 292 নম্বর পেজ দেখতেই পারছো, 292। আমাদের Bangla volume 2 model question paper 2। তো দেখো 1.1-এ লোকটির মাথায় কি তেল মেখেছে? নেবুর তেল। বাইজি ছদ্মবেশে হরিদা রোজগার করেছিল 8 টাকা 10 আনা। পরে প্রশ্ন, নদের চাঁদ ছিল একটি স্টেশনের, অ্যান্সার হবে আমাদের স্টেশনের মাস্টার ছিল বা স্টেশন মাস্টার ছিল। পরের প্রশ্ন 1.4-এ কী বলেছে? কৃপা করো, পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করেছেন? 1.4-এর অ্যান্সার হবে নিরঞ্জনের কাছে। 1.5 তো কী বলেছে? তোরা সব জয়ধ্বনি কর কবিতায় বাক্যটি বা বাক্যটির কবার ব্যবহৃত হয়েছে? 1.5-এর অ্যান্সার হবে আমাদের 19 বার। কতবার? 19 বার। 1.6-এ অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কবির কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? 1.6-এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পাতার পোশাক। 1.7-এ লিপিশিল্প কথাটির সঙ্গে কার নাম সংযুক্ত? 1.7-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সত্যজিৎ রায়। কী হবে? সত্যজিৎ রায় হবে। পরের প্রশ্ন 1.8-এর অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার হবে এটা, ইংরেজি জানে না বা অতি অল্প জানে। 1.9-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার প্রীতির সঙ্গে। 1.10 বাঘে গরুতে এক ঘাটে জল খায় বাক্যের কর্তাটি। 1.10 অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার সহযোগী কর্তা। কী হবে? সহযোগী কর্তা। পরে প্রশ্ন 1.11-এ অনুসর্গের অপর নাম। 1.11-এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার কর্ম প্রবচনীয়। কী হবে? কর্ম প্রবচনীয় হবে। পরের প্রশ্ন 1.12 যাকে তুলনা করা হয় সেটি হলো 1.12। 1.12-এর অ্যান্সার হবে উপমেয়। পরের প্রশ্ন কনক লঙ্কার দশা সমাসবদ্ধ পদটি হলো। 1.13-র অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার উপমান কর্মধারায়, উপমান কর্মধারায়। 1.14 তোমার নাম জানতে চাই কোন ধরনের বাক্য? 1.14-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নির্দেশক বাক্য। 1.15 বাক্য শব্দের অর্থ। অ্যান্সার হবে কয়ের অ্যান্সার শব্দের প্রকাশভঙ্গি, শব্দের প্রকাশভঙ্গি, শব্দের প্রকাশভঙ্গি। 16, ক্রিয়ার ভাবটি প্রধান হয়ে ওঠে। অ্যান্সার হবে ভাববাচ্য। খয়ের অ্যান্সার প্রচলিত বা সংস্কৃত ব্যাকরণ অনুসারে বাচ্য হল। অ্যান্সার হবে 4 প্রকার। কয় প্রকার? 4 প্রকার। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।